ডাক্তার বাবু, একবার তাড়াতাড়ি আসুন, আমার ছেলের অবস্থা খুব খারাপ। ডাক্তার বাবু, ডাক্তার বাবু।
কি হয়েছে? আপনি এত চিৎকার করছেন কেন? জানেন না হাসপাতাল চত্বরে চিৎকার করা আইনত অপরাধ?
হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে ডাক্তার বাবু, এই ছেলেটার অবস্থা খুব খারাপ।
তাই বলে আপনি চিৎকার করবেন?
আমার অন্যায়ের জন্য আমি ক্ষমা চাইছি ডাক্তারবাবু। আমার ছেলেটা অজ্ঞান হয়ে গেছে ডাক্তারবাবু, গাড়িতে ধাক্কা লেগে।
মরে মরুক, তাতে আমার কি?
ডাক্তার বাবু,
এখন আমার ডিউটির সময় নয়, আউটডোরে লাইনে গিয়ে দাঁড়ান।
ডাক্তারবাবু কি বলতে চান আপনি?
তাহলে
তাহলে আপনি কিছুই করতে পারবেন না।
পারবো না তা নয়, তবে এখন করতে গেলে পাঁচশো টাকা লাগবে।
ডাক্তার বাবু,
এনেছো পাঁচশো টাকা?
এই সালা ডাক্তার, বল জগা গুন্ডা নাম শুনেছিস?
জগা,
আমি সেই জগা, জগা গুন্ডা।
নমস্কার নমস্কার ডাক্তারবাবু, নমস্কার। আমার চিন্তা আপনাকে ভুল হয়েছে,
কান খাড়া করে শুনে রাখ সালা ডাক্তার, আমার তোর অবহেলার জন্য আমার একটা ছেলের প্রাণের বিনিময়ে তোর বংশের বাতি জ্বালাতে আমি কাউকে বাঁচিয়ে রাখবো না সালা ডাক্তার।
আপনাকে কিচ্ছু করতে হবে না, আমি এক্ষুনি আপনাকে ছেলের ভর্তির ব্যবস্থা করে দিচ্ছি। আসুন আমার সঙ্গে আসুন।
যত রক্ত লাগে আমি দেব ডাক্তার বাবু, আমার ছেলেকে আপনাকে বাঁচিয়ে তুলতেই হবে।
আরে আপনাকে কিচ্ছু চিন্তা নেই, তার আগে দেখতে হবে ও রক্তের সঙ্গে আপনার রক্তের মিল আছে কিনা। আসুন আমার সঙ্গে আসুন।
জগা ভাই, তোমার এই মহত্বের দান হয়তো আমি দিতে পারবো না।
বাজে কথা বাদ দিয়ে ওই ঈশ্বরকে ডাকো, তিনি যেন তোমার খোকা বাবুকে আবার সুস্থ করে তোলে।
জগা ভাই, যার হাতে খুন হওয়ার কথা ছিল আজ তারই রক্তে বাঁচতে চলেছে আমার খোকা বাবুর জীবন। বাহ বাহ ঠাকুর বাহ, কি কি তোমার লীলা। এরপর এরপর কি হবে ঠাকুর? আগামী দিনে আমার খোকা বাবু তার বাবা মায়ের চরম নির্যাতনের প্রতিশোধ নেবে না ওই জীবনদায়ী রক্তের ঋণ শোধ করবে?
আগামী দিনে তোমার খোকা বাবু বলে দেবে। এখন আমাদের কর্তব্য আমরা করে যাই।
জগা ভাই, তোমার রক্ত?
মিলে গেছে, তাই তো রক্ত দিয়ে এলাম।
জগা ভাই, জগা ভাই, আমার খোকা বাবু তাহলে?
খুব শীঘ্রই সেরে উঠবে জগাবাবু,
ডাক্তারবাবু,
ডাক্তার বাবু,
তবে স্মৃতিশক্তি হারিয়ে হয়তো আপনজনকে চিনতে পারবে না।
ডাক্তার বাবু,
ডাক্তারবাবু,
I am so sorry জগাবাবু, আমি আপ্রাণ চেষ্টা করেছিলাম, কিন্তু মাথায় প্রচণ্ড আঘাত লাগার ফলে সে
তাহলে কি কোনোদিনই তার স্মৃতিশক্তি ফিরে পাবে না ডাক্তার বাবু?
না পাবে না তা নয়, তবে এরকমই যদি কোনোদিন ভবিষ্যতে আঘাত পায় তাহলে হয়তো পুনঃস্মৃতি ফিরেও পেলে পেতে পারে। সেটা সম্পূর্ণ নির্ভর করছে ঈশ্বরের ওপর। So take care.
আজ আসি সাধু চরণ, আজ আমি আসি সাধু চরণ,
জগা ভাই,
তুমি এসে তোমার খোকা বাবুকে নিয়ে যে।
না জগা ভাই না, তুমি তোমার নিজের ছেলেকে ফেলে কোথায় যাবে? আজ থেকে ও তোমার ছেলে হয়েই থাকবে, বরং আমি মাঝে মাঝে এসে আবার খোকা বাবুকে দেখে যাব।
বেশ, তাই হোক সাধু চরণ, তোমার পা ধরে আমি প্রতিজ্ঞা করছি
জগা ভাই,
তোমার খোকা বাবুকে উপযুক্ত মানুষ গড়ে তুলতে আমি প্রয়োজন হলে মোট বইব, রিক্সা চালাবো, তবু আমার এই পাপের রোজগারের অন্ন আমি মুখে তুলে দেব না।
জগা ভাই,
আমার জীবন দিয়ে ওকে বর্মের মতো ঘিরে রেখে আমি করে যাব আমার মহাপাপের প্রায়শ্চিত্ত।
জগা ভাই।